ঘরে থাকার সময় শেষ, আর চলে যাব বিদেশ। সেই কপাল এখনো হয় নাই। আপাতত স্লিপারে করে কক্সবাজার যাব। টানা আঠারো ঘন্টা আমরা বাসেই ছিলাম। আমাদের সাথে এবার আমার রুকাইয়াও থাকছে। সামনে ঈদ, কিন্তু ঈদের আগে কেন আমরা কক্সবাজার যাচ্ছি? ভাই, মনের উপর জোর চলে না, মন যা চাই তা যদি না করি তাহলে আফসোসটা সারা জীবন থেকে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিকাল পাঁচটায় আমাদের বাস ছিল এবং আমি চেয়েছি বাড়ির সব কাজ শেষ করে রওনা হব। আমার পছন্দের ফলগুলোর মধ্যে আম একটা। এছাড়াও আপনারা কম বেশি জানেন রাজশাহীর বিখ্যাত হচ্ছে আম। রাজশাহী থেকে সরাসরি আপনার ঘরে আম পৌঁছে দেওয়ার উপায়ও রয়েছে। আমার শ্বশুর বাড়ি রাজশাহীতে, তারপরও আমি আম অর্ডার করে নিয়ে এসেছি। রাজশাহীর বিখ্যাত বাগানগুলো থেকে এই আমগুলো দেওয়া হয়। আরাফ মার্ট ফেসবুক পেজ থেকে আপনারা এই আমগুলো অর্ডার করতে পারেন। গোপালভোগ থেকে শুরু করে গুটি, রূপালি, আরো অনেক ধরনের আম রয়েছে যেগুলো আপনারা অর্ডার করলেই পাবেন। আমি তো এক কার্টুন গোপালভোগ আম অর্ডার করেছিলাম। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি, আপনারা জাস্ট অর্ডার করবেন কি আম খেতে চান। আমগুলো সুন্দর করে কেটে রুকায়াকে দিয়েছি এবং তার দাদুকে দিয়ে আসতে যাচ্ছে। এরই মধ্যে সময় যেহেতু কম, তাই খুব তাড়াহুড়ো করে লাগেজটা আমি গুছিয়ে নিলাম। দুইটা লাগেজের মধ্যে একটা লাগেজ পুরোটাই আমার, আর একটা লাগেজ জাস্ট রাদ এবং রুকাইয়ার। বাই the way, এখানে রাদ একটা রিলস বানাচ্ছিল। কোনো মতে আমরা সবাই মিলে রেডি হয়ে তাড়াহুড়ো করে বের হয়ে যাই, কারণ সব জায়গায় আমরা পুরো লেট করি। হ্যাঁ, যারা আম নিতে চান তাদের জন্য কিন্তু পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আমার টিমের সবাইকে নিয়ে এবার কক্সবাজার যাচ্ছি। এখানে তিনজন আছে যারা প্রথমবার কক্সবাজার যাচ্ছে। স্লিপার বাস আমার দেখলেই ভয় করে, কারণ খুবই যান খারাপ হয়ে যায় আমার। কিন্তু খুব একটা খারাপ লাগে নাই, খুব আরাম করে ঘুমাইতে ঘুমাইতে চলে আসছি কক্সবাজার। বাট টানা আঠারো ঘন্টা থাকতে হয়েছে। রাজশাহী থেকে কক্সবাজার আসলে অনেক দূরে। দেখতেই পাচ্ছেন রুকায়া কম্বল মুড়িদের সুন্দর করে তার বাবার সাথে সময় কাটাচ্ছে। পাঁচটার বাস প্রায় মোটামুটি ছেড়েছিল ছয়টার দিকে। আমার রাদের এবং রুকায়ার জুতা খুব সুন্দর করে রাখার একটা জায়গা ছিল। এত লং টাইমের জন্য আমি তো রাদের উপরে একটু রাগারাগি করতেছিলাম যে আমাকে ফ্লাইটে দিলে পারতা। এরপর এত কষ্ট করে আসলে আর যেতে পারবো না, তাও আবার বাচ্চাকে নিয়ে। রাতে একবার বাস থামাইছে তখন ভাত খেয়েছি, আর সকালে একবার থামাইছে তখন আমরা নাস্তা করেছি। রুকাইয়া বলতেছিল, আম্মু বাসে কেন যাচ্ছ, রিক্সায় গেলে তো তাড়াতাড়ি হইতো। ছোট মানুষের আসলে আর কতই বুদ্ধি থাকবে। তো সকালের দিকে রাত আবার নিচে বসে পড়ছে। প্রায় সাড়ে এগারোটার দিকে আমরা কক্সবাজার পৌঁছাই। এন্ড বিশ্বাস করেন আমার আর একটুকু ধৈর্য সহ্য হচ্ছিল না যে বাসের মধ্যে থাকবো। শুধু মনে হচ্ছে কখন সাগরের তীরে যাব, কখন সে আমার পছন্দের রিসর্টে যাব। সামনে আর কয়েকটা দিন পরেই ঈদ, তারপরও আমরা এসেছি। এরই মধ্যে কিছুদিন আগেই কিন্তু গাড়ি ড্রাইভ করে আমরা এসেছিলাম রাজশাহী থেকে বান্দরবান, বান্দরবান থেকে আবার কক্সবাজার। আমার জামাই তো বলতেছিল, ভাই কত দূর থেকে চলে আসছিলাম, বাসে ওঠার পর বোঝা যাচ্ছে যে আমরা কত দূরের পথ পাড়ি দিয়ে ড্রাইভ করে আসছি। যাই হোক, এক একটা জার্নির এক একটা রকমের অনুভূতি। আমরা একটা খোলা গাড়ি নিয়েছিলাম, এটা দেখে রুকায়া বলতেছে এটা কি ছাদ খোলা গাড়ি নাকি, তোমরা সবাই দাঁড়াইছো কেন? সব ধরনের জার্নির এক্সপিরিয়েন্স থাকা ভালো, তবে এরপর থেকে বাবুকে নিয়ে আসলে এত কষ্ট করে আর আসবো না। একটু কষ্ট করে হলেও শুধু আমার আর রুকার ফ্লাইটের টিকিট কেটে আসবো। যাই হোক, চলে এসেছি আমাদের সে পছন্দের টুপটুপ রিসর্টে।
নামটা যত সুন্দর আর এখানকার সবকিছুই আমার ভালো লেগেছে। জাস্ট বিচ একদম সামনেই। Welcome drinks তো নিলামই, সাথে আমরা নেক্সট ভিডিওতে দেখাবো যে এই রিসর্টে কেন এসেছি আর কক্সবাজারে বা কেন আসলাম। আমরা সবাই এত পরিমাণ ক্ষুধার্ত ছিলাম যে এসে আমরা welcome drinks তো নিচে নিচ্ছি, সাথে সাথে আমরা লাঞ্চও করে ফেলেছি। এই রিসর্টটা ইনানি বিচের দিকে। এই প্রথমবার আমরা ইনানি বিচে আসে রিসর্টে থাকতেছি। ভাজি, ভর্তা, কালাভুনা এগুলো দিয়ে খাচ্ছিলাম আমরা। বিদায় নিচ্ছি এখন আমি, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।